রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল বশীকরণ ভিডিও নিয়ে আসছি। আশা করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, তারপরে মন্ত্র এবং নিয়মগুলো মেনে নেবেন, তারপরে কাজ করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন, তাতে কোনো দাবি নাই। আজকের ভিডিওটা হলো, আজকের টপিকটা হলো প্রেমিক বা প্রেমিকার বাড়ি পরিবারকে রাজি করানো। আপনি ভালোবাসে বিয়ে করছেন, দুজনে কষ্ট করে বিয়ে করছেন, হয়তো বাসার থেকে বের হয়ে যেয়ে বিয়ে শাদী করছেন, কিন্তু পরিবারের কোনো পক্ষই আপনাদের মেনে নেয়নি। এটা আপনি খুব সহজে, খুবই সহজে এটা আপনি রাজি করতে পারবেন, রাজি করাতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আপনি যদি আমার এই মন্ত্র, আমার মন্ত্র না, স্বয়ং খোদার একটা ইশারা এটা, আপনি এই মন্ত্র যদি জপ করেন আমার নিয়ম মতো আমি যেভাবে বলবো, তাহলে আপনার প্রেমিকার বা প্রেমিক বা প্রেমিকার বাড়িতে সবাই মেনে থাকবে, সবাই রাজি হয়ে যাবে। যেরকম আছে, অনেক সময় আছে আপনি বিয়ে করছেন কিন্তু ওই বিয়ে করার আপনার বউকে ননদ, ভাসুর, শাশুড়ি সবাই কষ্ট দেয়, সবাই জ্বালার উপরে রাখে। তাকে সবাইকে রাজি করতে পারবেন। আপনার বউ যদি নিজেই এটা করে তাহলে সে রাজি করাতে পারবেন। কাউকে কিছু খাওয়ানো লাগবে না, কোনো কাগজে কিছু লেখা লাগবে না। মানে এত সুন্দর একটি নিয়ম যা বলার বাহিরে। আশা করব সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন দয়া করে, তারপরে যদি ভালো লাগে শুনবেন, তারপরে কাজে খাটাবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ সাকসেস হবে। নিয়মটা শুনেন, আপনি পরিবারকে সবাই রাজি করাবেন। আপনি বিয়ে করছেন কিন্তু পরিবারে কেউ রাজি হয় নাই, আপনি খুব কষ্টে আছেন। আপনি বিয়ে করে বাসায় নিয়ে আসছেন কিন্তু আপনার ওয়াইফকে সবাই কষ্ট দেয়, সবাই তাকে তাচ্ছিল্য করে, জ্বালায়, আপনার মা আপনার বোন জ্বালায়। অথবা কোনো নারী বিবাহ হইয়া গেছেন শ্বশুরবাড়িতে, কিন্তু কেউ মেনে নেয় নাই, দুই পক্ষের কেউ মেনে নেয় নাই। যদি এরকম হয়েই থাকে, প্রেমিকার পরিবারকে রাজি করানো মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা শুধু দেখে দেখে যদি আপনি পড়েন তাহলেই কাজ হবে। আপনার যে সিদ্ধি করা লাগবে, মুখস্থ করা লাগবে এমন কোনো কথা নয়, মনে রাখবেন। নিয়মটা শুনেন, যে কোনো শুক্রবার দিন সকাল 5টা থেকে 10টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত এই বশীকরণ কাজটি করবেন। এই দুইটা টাইমে বশীকরণ কাজ হয়, অন্য কোনো টাইমে কিন্তু বশীকরণ কাজ আপনার হবে না। শ্মশান ক্রিয়া, তিন রাস্তার ক্রিয়া, চৌরাস্তার ক্রিয়া, নদীর ক্রিয়া এটা বাদ। আমি যেটা বললাম, আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে করে দেখবেন, ইনশাল্লাহ কাজে সাকসেস হবেন। টাইমটা তো শুনলেন। শুক্রবার দিন এই মন্ত্র পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি, মানে এক কথায় আগরবাতি আর মোমবাতি জ্বালিয়ে, ডান সাইডে আগরবাতি বাম সাইডে মোমবাতি জ্বালিয়ে বসে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্র 71 বার জপ করবেন। তাহলেই আপনার প্রেমিকার, আপনি যার যার নাম এখানে উচ্চারণ করবেন শেষে আপনার বশে চলে আসবে, আপনাকে মেনে নেবে। যেরকম অমুক অমুকের এখানে লেখা আছে বাক্যসিদ্ধি, অমুকের পরিবার পরিজন ম্যাং ফং ফট, এই ভাষার ভিতরে অমুকের পরিবার, অমুকের পরিজন পরিবার, আপনি ফুল নামটি সবার উচ্চারণ করবেন। অমুক আপনার স্বামীর পরিবার হোক, আপনার দেওরের দেওর হোক, বাসর হোক, যে কোনো পরিবারকে উচ্চারণ করবেন। পরিবার আপনার যা যার নাম উচ্চারণ করবেন তারা আপনার বশে চলে আসবে, আপনাকে সবাই মেনে নেবে। আশা করি নিয়মটা বুঝতে পারছেন। আমি আবার বলছি, শুক্রবার দিন ভোর 5টা থেকে রাত বেলা 10টা পর্যন্ত, বিকাল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত এই মন্ত্র পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে 71 বার জপ করবেন। দেখে দেখে পড়লে হবে। যেখানে অমুক পরিবার পরিজন লেখা আছে সেখানে শুধু সেই পরিবারের যে কজন রাজি করবেন তাদের নাম নেবেন, তাহলেই তারা আপনার রাজি হয়ে যাবে, আপনাকে তারা মেনে নেবে। ভিডিও কিন্তু আসলেই এটা, এই মন্ত্রটা এবং এই কার্যটা আমার খুবই পছন্দ, কারণ আমি চাই সবার সাথে মিলেমিশে থাকুক, সবাই আমরা একসঙ্গে থাকি এবং মিলেমিশে থাকি। এটা কিন্তু আমার একটা মন থেকেই একটা চিন্তাধারা, কেউ কষ্টে থাকি এটা আমি কখনো চাই না। আশা করব নিয়মটা আপনারা বুঝে গেছেন। আমি আবার বলে দিচ্ছি, শুক্রবার দিন সকাল 5টা থেকে বেলা 10টা পর্যন্ত, বিকাল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত এই বশীকরণ ক্রিয়া করবেন। শুক্রবার দিন পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আসন পেতে বসে এই মন্ত্র 71 বার জপ করবেন। জপে যেখানে লেখা আছে অমুকের পরিবার পরিজন মেয়াং হং বশ মান্য হুং ফট সাহা, এই অমুকের পরিবার পরিজন, সেখানে তাদের নাম উচ্চারণ করবেন, ইনশাল্লাহ তারা রাজি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।